পাঁচটি কাজ তাড়াতাড়ি করা উত্তম। যে পাঁচটি কাজ তাড়াতাড়ি করা উত্তম, আমরা মুসলমান হিসাবে সেই পাঁচটি কাজ সম্পর্কে আমাদের জানা খুবই জরুরি। তাই ভিডিওটি একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করবেন। এবং আমরা মুসলমান হিসাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলি আমরা অক্ষর অক্ষরে পালন করা আমাদের দায়িত্ব। যদিও আমরা দুনিয়ার লোভে মত্ত হয়ে সেই আইনগুলো বা সেই নিয়মগুলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমগুলো আমরা ঠিকমতো পালন করি না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্য ভাইদেরকে বা অন্য মুসলমান ভাইদেরকে জানার সুযোগ করে দিবেন। যদি আপনার বাড়িতে মেহমান আসে তাহলে মেহমানকে দ্রুত আপ্যায়ন করার ব্যবস্থা করা। আমাদের মধ্যে অনেক মুসলমান ভাই আছেন যাদের বাড়িতে মেহমান আসলে মেহমানের খোঁজখবর রাখেন না, মেহমানকে আপ্যায়ন করেন না, মেহমানের সাথে ভালো আচরণ করেন না। বলেন যে প্রতিদিন বা দু একদিন পর পর বা কিছুদিন পর পর আসে, এদের জন্য আমি জ্বালায় থাকতে পারি না, আমার সমস্যা হয় ইত্যাদি। এগুলি বলবেন না। মেহমান হলো আপনার ঘরের বরকত। আল্লাহ রসুল বলছেন, যে ঘরে মেহমান আসে আমি আল্লাহ এবং আমি সেই ঘরের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘরে বরকত দান করেন। কেউ মারা গেলে দাফন কাফনের ব্যবস্থা তাড়াতাড়ি করা। আর আমাদের সমাজে বর্তমানে একটা টেন্ডেন্সি হয়ে গেছে, কেউ মারা গেলে কেউ খোঁজ খবরও রাখে না, দেরি করে, ছেলে আসবে, মেয়ে আসবে, অমক আসবে, আত্মীয় আসবে ইত্যাদি ইত্যাদি বলে বলে দেরি করে। কিন্তু ইসলামের হুকুম এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদেশ দিয়েছেন সে আদেশ অনুযায়ী একজন মৃত ব্যক্তি মারা গেলে তাকে তাড়াতাড়ি যতটা সম্ভব তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করা। কন্যা বিবাহযোগ্য হলে তার বিবাহ তাড়াতাড়ি সম্পন্ন করা। কিন্তু আমাদের সমাজে এখন এটা উল্টো হয়ে গেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপযুক্ত কন্যা যদি আপনার ঘরে থাকে তাহলে নিরাপদে তাড়াতাড়ি যতটা সম্ভব উপযুক্ত পাত্র দেখে বিবাহ সম্পন্ন করে দেওয়া। অনেক ক্ষেত্রে কন্যার বাবাও বলেন, আমার মেয়ে ছোট মানুষ, বাচ্চা মানুষ, এখন বিবাহ দিব না, ওর পড়ালেখা শেষ হোক তারপর বিবাহ দিব। উচিত না, এটা বড় একটা মহাপাপের অন্তর্ভুক্ত। ঋণ থাকলে যত তাড়াতাড়ি সম্ভব পরিশোধ করা। যদি আপনার ঋণ থাকে, আপনার আমার ঋণ থাকে, ঋণ থাকলে যত তাড়াতাড়ি সম্ভব পরিশোধ করা। কেননা কোন সময় কোন মুহূর্তে আপনি আমি মারা যাই এটার কোনো গ্যারান্টি নাই। কারণ মৃত্যু কারো কাছে বলে আসবে না, এটা একমাত্র আল্লাহর হুকুম। সুতরাং ঋণ থাকলে সেটা আপনাকে তাড়াতাড়ি পরিশোধ করার জন্য এই জন্য বলা হয়েছে, কারণ মৃত্যু হয়ে গেলে এই ঋণ পরিশোধ কে করবে? হয়তো আপনার ছেলে সন্তানরা, আপনার আত্মীয়রা, আপনার ওয়ারিসরা জানে না আপনার ঋণের খবর। তাই এই ঋণ বা পরের হক কখনই আপনার থেকে মওকুফ করা হবে না যতক্ষণ পর্যন্ত যার কাছে ঋণগ্রস্ত আছেন সে যদি মাপ না করে। এই জন্য ঋণ থাকলে ঋণ তাড়াতাড়ি পরিশোধ করার জন্য আল্লাহ রসুল এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম।
আমরা আদমের আল্লাহর সৃষ্টি আদম মানুষ জাত, আমাদের গুনাহ প্রতি পদে পদে হয়। আমরা এই প্রতি পদে পদে গুনার কারণে আমরা গুনাহগার। তাই যদি আপনার চোখে কোনো গুনাহ প্রকাশ্যে ধরা পড়ে যায় নিজের, তাহলে তৎক্ষণাৎ তওবা করা, যেন ভবিষ্যতে যে কদিনই বাঁচি এই গুনাহটা যেন আর না হয়। ভিডিওটি যদি ভালো লাগে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে।